চঞ্চল ঝর্ণা এখন তো শান্ত, চঞ্চল ঝর্ণা এখন তো শান্ত, গ্রীষ্মের নৃত্যের শেষে ক্লান্ত, এখন তো জমেছে দারুণ ঠান্ডা, কার্গিল যেতে সবারই মন চায়, সীমান্তে রয়েছে অতন্দ্র প্রহরী, নিত্য চিত্তে যে সুর লহরী, বেজে যায় সে সঙ্গীত মৃত্যুর কথায়, আমাদের প্রহরী কি মৃত্যুকে ভয় পায়? এখানে নিহত কত শত সেনা, এখানে নিহত কত শত সেনা, ছিল এরা আমাদের সকলের চেনা। এখন কি পৃথিবী এ কথা মানবে না, আমাদের ভাইরা সত্যি মৃত্যুঞ্জয়। বরফে ঢাকা সব পাথরের খণ্ড, তারই আড়াল থেকে যুদ্ধ প্রচণ্ড চলছে। যুদ্ধ যতক্ষণ চলবে, যতক্ষণ না জীবন সূর্য ঢলবে, কার্গিল পাহাড়ে আমাদের ভাইদের মাথার ওপর আশীর্বাদ মায়েদের। কে দেবে ভগিনীর পরানো রাখির দাম? জানো না তো আমরা কি সম্পদ হারালাম। ফিরবে না তারা সে ঘরের কোণটায়, ছেড়েছিল যে ঘর আষাঢ়ের সন্ধ্যায়। যুদ্ধ যুদ্ধ রক্তে যুদ্ধ, ফিরে আসার পথ অবরুদ্ধ। যুদ্ধ যুদ্ধ রক্তে যুদ্ধ, ফিরে আসার পথ অবরুদ্ধ। হয় মারো নয় মারো এ তো ছেলে খেলা নয়, মৃত্যুর সামনে তবু চিত্তে নেই সংশয়। 10 জন শত্রু রয়েছে, পাঁচজনকে মারবো, শেষ নিঃশ্বাস পর্যন্ত অস্ত্র কি ছাড়বো? ক্লান্ত নিহত সঙ্গীকে সেলাম জানিয়ে, জীবনের শেষ বেশ রক্তে রাঙিয়ে, ক্লান্ত হয়েছ কি? কখনোই না, কখনোই না।
ক্লান্ত হয়েছ কি? কখনোই না, কখনোই না। রক্ত যে ঝরছে, ঝরলই বা, ঝরলই বা, এখনই তো মরবে, তাতে কি হয়েছে? পিছনে আমার কত ভাই রয়েছে। তারা তো অনেক বেশি দুরন্ত, অসীম সাহস শক্তি অফুরন্ত। তারাও যদি মরে তাহলেও শেষ নেই, কার্গিল পাহাড়ে সকলেই আসবে। হাজারে লক্ষে বিজয়ের লক্ষ্যে, দুর্জয় সাহস ভরে নিয়ে বক্ষে। তবে কি তোমরা সত্যি সংশপ্তক? তবে কি তোমরা সত্যি সংশপ্তক? এ দেশবাসীর জন্ম সার্থক। পেয়েছি আমরা তোমাদের মতো নির্ভীক বন্ধু কত শত শত। বিজয়ী হয়ে ভাই মৃত্যু পারাবার পেরিয়ে এসো ফিরে আবার। সুধীজন বলুন না, সুধীজন বলুন না, এদের কি চিনতেন? এরাই যে আমাদের আপনজন কি জানতেন? সুধীজন বলুন না, এদের কি চিনতেন? এরাই যে আমাদের আপনজন কি জানতেন? ভাগ্য নিয়তি তারাও তো মানত, মৃত্যু অনিবার্য এ কথাও জানত। বিহারি না উড়িয়া না তামিল না বাঙালি, পাঞ্জাবি মারাঠি না রাজপুত নেপালি, হিন্দু না মুসলিম না শিখ না খ্রিস্টান, সকলেরই এক প্রাণ, প্রাণেরই হিন্দুস্থান। সকলেরই এক দেশ, এক বেশ, এক ধর্ম, সীমান্ত রক্ষা যে একমাত্র কর্ম। জীবন দিয়ে ওরা করেছে মরণ জয়, ওরা যেন এ দেশে আবার জন্মায়, ওরা যেন এ দেশে আবার জন্মায়, ওরা যেন এ দেশে আবার জন্মায়।